নমস্কার সবাইকে, ওয়াদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হইলো দুপুরবেলা, তখন গরুর কাজ কাম করতে হইব, গরু আর একটু দাঁড়াইতে হইব, গলা দিয়ে খালায় না। কি অবস্থা করছে দেখছেন? ওরে ওরে ওরে, কামড়ায়। হ্যাঁ দেখো
কি
মুখটা
হয়েছে?
বাবু,
বাবা
কি হাবো
একটা বেশি করে বাবা
আগে না ই দেও, ওই যে দিয়ে দাও, আমি দিয়ে দিয়ে
মুখ দিবে, মুখ দিবে না বোমা বাবু, ও মুখ দিবে না।
দাঁড়া ওকে
আর কি
যা যাও না, যাও না, যাও না, যাও
কুটি মুটি রাখে রাখে
যাও না।
মুরগি নাই
এই দেখো,
আছে ভালো।
এগুলি দিয়েছে।
দাঁড়া, এই যে এই অনেক কত যাচ্ছে না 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 দাঁড়া
গাছ আছে, গাছ আছে।
দাঁড়াও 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 দাঁড়াও,
আমি।
ওরা এই নিয়ে হবো না, তোমার ডলারটা দিও না।
খাওয়া দাওয়া কেন হতো?
হ্যাঁ হ্যাঁ, মাথা গুছে নয়, মাথা কোথায় কাম তো করবার পাস না।
কাপ পানছে শীতে না নাকি?
শীতে কাঁপালে খোলে গরম ভাব
কাপ পানছে দেহ।
এক আইসে গেছে।
ও আর ঘরে একটা ফ্যান দিয়ে আনছে তা গরমের দিনে কিনছে।
ভাঙা চোরা খাইলে দেওয়া নন, এই ভাঙা চোরা নষ্ট
বাঙ্গাচোরা আছে না?
হুম,
ফোন আছে না।
বাঙ্গাচোরা আছে।
কি জানি কে কিনেছেন?
আছে তো বাবা ছয় সদাই বুট বাদাম চানাচুর কটকুড়ি কিনে নেই বাবা, টাকা দিয়ে কিনি। নষ্ট ভাঙা মোবাইল টোবাইলও কিনে।
এই যে দেখি দি,
এটা বাবা আর এটা পেপসি খোলা মানে খা পেপসি বোতল।
ও কট করে রাখবা।
কটকুটি আছে, বোট আছে, চেনাচুর।
বাঙ্গাচোরা কো
বাঙ্গাচোরা আছে না?
কি যে দিদি বাঙ্গাচোরা আছে না?
দেখে ভাঙা চোরা খাইলে আমি তাই করেন তাই
সিলভার না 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 না
হয় নেই। হুম,
কি কি বাবু?
সিলভার ছিল আছে।
হ্যাঁ সিলভারের নেই তো।
দাম দাদা দিয়েছি পরে না দাম
হ্যাঁ হ্যাঁ,
নিজে থাকেন না বাড়ি খান আপনার বাড়ি সেট গান।
দেশ জামালপুর,
ও
দেশ জামালপুর দাদা।
নিজে থাকেন নিজে থাকেন না।
হ্যাঁ হ্যাঁ, মির্জাপুর। হুম,
ও ভালো। তার কাকা না দেওয়া আইতে দাও আইতে স্যার
বাবু কট, বাবু চানাচুর খাবে না কটকটি খাবে?
ডাক নাই।
হ্যাঁ,
চানাচুর খাবে না।
ভাত নাই খাবো কি?
তা সেখানে মরি দেখামু কেন হামু আজকে হাম না আজকে তো দাদা নাম দেয় সাত নাম দেয় টিয়া দেয় আছে সিন্দুরি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওই আধা কেজি দেবো।
লাগিয়েছি
কি নেবে এখন? চানাচুর দেন।
কাগজের চেয়ে বানায়, কাগজের চেয়ে বানায়, মেশিনে গনি,
হুম, কাগজ তো টেহা টেহার কি বানাবো?
মেশিনে গনি।
হুম হুম
হ্যাঁ।
সে তো আপনাকে ভালো পরিশ্রম হয়, রোজা থেকে যে ঘুরেন।
হ্যাঁ, মেশিন দিয়ে দেবো না। কি করবো কোন পরিশ্রম ছাড়া আর বুদ্ধি আছে কোন তো?
পরিশ্রম ছাড়া কি টেন কাম করান যাবে না?
আমরা যদি লেখাপড়া করে করতাম, চাকরি বাকরি করে খেলাম নি।
হুম।
লেখাপড়া নেই, মূর্খ মানুষ কি করে খাম? বুদ্ধি আছে।
গরুর ঘর পয় পরিষ্কার করা শেষ। কে হাম্বু? হাম্বু থাকো। আর এই যে একটু পরে কুড়া জল খাওয়ান লাগবো। তো এই যে আমাদের কাজ কাম শেষ, আজকে আবার নিমন্ত্রণ আছে। তো আজকে তো বাড়িতে লোকজন নাই, মা নুপুররা সবাই গেছে আর কি, ইয়ে গেছে ঢাকা গেছে। তো আজকে আমরা আর কি নিমন্ত্রণ জানাচ্ছি, আমি, অনু, বাবা, বড় মা। কি জানি মা এনে তো করে গাছ আছে গো, কেটে নিয়ে লাগবো বিকেলে। তো এই যে আমরা বেরিয়ে পড়ছি নিমন্ত্রণে যাওয়ার জন্য।
বেশি বাস বাসে আলে কাকু এ নুনু কাকা কি করছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আবার অনু ওই যে জামা বানাইবো, ওইনকা মির্জাপুর থেকে জামা নিয়ে এসেছিল, তখন যাইতেছি। খাওয়া দাওয়া কেমন হইলো?
ভালো হয়েছে,
ভালোই হয়েছে। আমরা জামা বানিয়ে এবার দিয়ে তারপর চলে যাবো। পুকুরটা কেমন হলো?
সুন্দর
হুম,
ঘাটও আছে সুন্দর।
সুন্দর না? কোন ব্যক্তি জামা বানায়,
হুম, এই যে
কোন দিয়ে যায়?
এই বাড়ি নিয়ে দিয়ে ভিতর দিয়ে যাবো।
গাছে আম ধরছে গো, বাবা গো, গরু মেলা। তো আবার মেশিনও আছে গো,
ওই মেয়েকে ভুট্টা খাবি,
ভুট্টা কাটেন না? দেখছ
ভুট্টা কাইটা ফাঁকি ভাই
ফার্ম, এটা হলো গরুর ফার্ম। আমাদের সিন্দুরে মোটামুটি অনেক ফার্মই আছে, সব বকন গরু সব। পানান কয়টা কাকা?
বাছুর বাছুরলা দুই দেয় না, আর খাইলা পাঠায় তাতে বিশ কেজি হয় সকালে।
হুম হুম, ও খালি তো ওই গাই বাছুরি না বকন বাছুরি? হার নাই একটা। তো গরুর ফার্ম সিন্দুরি আমি ওই যে কইলাম মেলারি গরুর ফার্ম আছে, ব্যক্তি গরুই ভালো, মোটামুটি সবল শক্তি আছে। এলে খাইতে দিছিল ভুট্টা।
আমাগোটাই যে এতই গরু দেখেন যে কোনো অতা কাছর করে নাই, আর আমাগোটাই বাবা রে বাবা যে অতা কাছর করে। তো যাই হোক, যে কাজে আইছিলাম ওই কাজে যাই।
না
আমাকে একটা গরু কি অতা কাছর করে, আর এত গরু কোনো ই নাই।
পরিষ্কার করে
পরিষ্কার করলে দেখো আমরাও তো পরিষ্কার করি,
এই সবসময় পরিষ্কার করে
আমরাও করি দুই দিন।
আমরাও।
সকালে না, আবার দুপুরে, আবার যে কুড়া পানি খাওয়িয়ে এই যে আর এক বস্তা দিব।
হুম আমরা নিমন্ত্রণ খেয়ে মোটামুটি বাড়ির কাছাকাছি এসে পড়ছি। ওই যে বাড়ি, নিমন্ত্রণ খেয়ে গেল অস্থির নাকি। আরে জামা বানিয়ে গেছিলাম কতখানে, এখানেও পারলাম না নে, ও জামা বানাইবো না তাই না,
হুম
তার জন্য আবার ঘুরিয়ে নিয়ে যাইতেছি। না বানাইলে আর কি করন যাইব। ভুট্টা গাছ দেখছ
দেখছি
পুংনে
ওই যে
পারলা কেমনে, পারলা কেমনে?
এই যে না দেখো কত শশা গাছ বুনে দিছে
হুম শশা খাইবে খাইবে?
ফুলে। না
হুম কেন যাইবে
মেশিনটা ছাড়া থাকলে জল খাই পারতাম।
অনু দেহ মোষ খেত।
দেখছি তো ঘন করে বুনে দিছে,
হ্যাঁ আরে সিট বোনাই নে কিনা
মরিচ তো ধরছে ভালোই,
প্রতিদিন দশ কেজি করে মোষ উঠাই বোন থেকে প্রতিদিন,
মরিচ তো ভালো ধরছে মরিচ।
তো ধরবই তো। খালি সিট মেরে দিছে, আমাকে ভুল হয়েছে, আর ছিটিয়ে যদি দিতাম মোষ গাছ তাহলে কাম হইতো। ওই না বই না বেশি আইনা ছিটিয়ে দিতাম তাই না।
হ্যাঁ অভাব পুরা মরিচের চাষ করছি।
হুম আর এই যে বাঙ্গি, বাঙ্গি না তরমুজ,
কোনটা এটা কি
এই যে তরমুজ হয়তো বা
ইয়ের মতো ক্ষীরের মতো লাগছে
না, বাঙ্গি তার তা নয়, তরমুজ,
তরমুজ।
তরমুজ হয়। এই তো ভুট্টা খাবে, এ ভুট্টা না বড় হবো না, না জাত বাল্লা।
হুম
এই যে ভুট্টা ক্ষেত কত সুন্দর কিল করা, এটি জাত ভালো না ভুট্টার, তাই না অনু?
হুম
এই যে এগুলো অন্তত খোলাই হয় নাই। আমরা বাড়িতে যাই, বাড়িতে যাই আশা করছিলাম ঘাস কাটো, আজকে আর কুলাইব না অনু, আজকে আর কুলাইব না ঘাস কাটা।
ওই যে ইয়ে
তো এই যে বাড়িতে এসে বসছি, হাঁস মুরগি এসে বসছে। দিদি আবার সবটিরে খাওয়ান দিছে। দিদি সবটিরে খাওয়ান দিছ না? যারা মশাই কানে
খাবার যাই নাই
গেছাল নিমন্ত্রণে গেছাল। এই যা যা যা, এই ঘর যা, ঘর যা, এই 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 যা।
সেরকম।
তিন জনে রাখা হয় না।
না না, ঘরে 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 ঘরে। হ্যাঁ।
ওয়া ওইদের খাওয়ান ছাড়ি দেয়।
আমরা নিমন্ত্রণ খেয়ে এসে পড়ছি। তখন সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আবার ঘর দুয়ার সব কিছু সরা দিতেছে। দিদি সন্ধ্যা দৌড় বানছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাইবেন। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।